আমরা এখন মেলাতে যাচ্ছি, দেখো কত ভিড় আমাদের এখানে। আমি অর্ণব যাচ্ছি, এই চলো যাচ্ছি। এই যে অর্ণবের বম্মা আর এই যে অর্ণবের দাদা মার খেলো। অসংখ্য ভিড় আমাদের বনগাঁর মেলায়, দেখো কত ভিড়। ও চলে গেছে বাবার সাথে। চলে এসছি মিকি মাউসে। হ্যাঁ, তো চলে এসছি আমরা। উঠে যাও, উঠিয়ে দেবো, উঠতে পারছো না? এই অর্ণব, আসো।
এরপর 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 এরপর
অর্ণব একটু, অর্ণব, অর্ণব এদিক তাকা। হাই করো, হাই করে দাও। এ বাবা, শীতকালে ঘেমে কি অবস্থা দেখি, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ, ইয়ে কি ঘামা ঘেমে গেছে। তো অর্ণবের মিকি মাউসে উঠে খুব ঘেমে টেমে একাকার। এখন অর্ণব একটা ভ্যান পেয়েছে, সেই ভ্যানে বসে এই যে আইসক্রিম খাচ্ছে। কি খাচ্ছিস? ওরে বাবা, কেমন খেতে? এদিকে তাকিয়ে বল, ভালো খেতে? তার কাছে তুমি তাহলে খাও, ঠিক আছে। মোমো কিনে নিয়েছি। এ দেখি এদিক তাকা, এ অর্ণব, এদিক তাকা, অর্ণব, অর্ণব। এনে স্যুপ।
মোমো খাওয়ার পরে আমরা তারপরে পাওভাজি খেয়ে নিয়েছি। প্রচণ্ড ভিড় ছিল, সবাই পাওভাজি খাচ্ছিলো, খেতেও খুব দারুণ হয়েছিল। তারপরে আমরা ভিতরটা দেখে সুন্দর করে সাজিয়েছে, সব দেখে আমরা সুন্দর হয়েছিল। তারপরে দেখো কেমন সাজিয়েছে। আর এটা ছিল চার্চের একদম ভিতরে।
এই।
আমরা ভিতরে দেখে টেখে আমরা বাইরে চলে এসেছি। এটা ছিল বাইরের পুরো রাস্তার ধারে গেট। এখানে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমার এখন ভয়েস দিতে হচ্ছে, আর অনেক লোক হয়েছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে মেলায় এসেছি, আর বাদাম কিনবো না তা তো হয় না, তো বাদাম কিনে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বাদামটা কোনো রকমে ভেজে দিয়ে দিচ্ছেন, বাড়ি এসে দেখি খেয়ে দেখি কাঁচাই ছিল। তো অর্ণব আগে চলে গেছে, আর আমি ওর বম্মা বাদাম কিনে বাড়ি আসছিলাম। বাদাম কেনার পরে আমরা জিলিপি কিনে নিয়েছি। জিলিপি গিয়ে দেখি শেষ হয়ে গেছে, সবে ভাজছে। তো আমরা ভাজাটাও দেখছিলাম, জিলিপিগুলো খেতে খুব নরম ছিল। তারপরে আমরা জিলিপি নিয়ে আমরা বাড়ির দিকে ফিরছি।
আমরা মেলার থেকে বাড়ি চলে এসেছি। তো এখন কি কি খাবার এনেছি চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে ইডলি এনেছি, তার সঙ্গে চাটনি দিয়েছে, তরকারি দিয়েছে, আর এদিকে জিলিপি এনেছি, আর এদিকে আছে বাদাম। মেলায় যাব, বাদাম আনবি না তা তো হয় না। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।